আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো যে শিশুর পায়খানা না হলে আমাদের কি করণীয়। অনেক সময় দেখা যায় যে শিশুর পায়খানা বন্ধ হয়ে যায় বা অনেক দিন ধরে পায়খানা করে না বা কিছুদিন পর পর শক্ত পায়খানা করে। তা এইগুলো সমস্যা হলে আমরা বাসায় ঘরোয়া কী চিকিৎসা করতে পারি। যদি অনেক দিন ধরে এরকম পায়খানা না করে তাহলে বাচ্চাকে আমরা যে কাজগুলো করব, যে যেমন পানি বেশি করে খাওয়াবো, কারণ মলটাকে নরম করতে পানি সহায়তা করে। তারপরে যেসব খাবারে ডায়েটারি ফাইবার আছে, যেমন শাক সবজি, ফলমূল, এই খাবারগুলো বাচ্চাকে বেশি করে খাওয়াবো। তারপরে যদি বাচ্চা পায়খানা না করে তাহলে আমরা তেল দিয়ে পেটে ম্যাসেজ করতে পারি। ঘড়ির কাঁটা যেরকম ঘুরে সেরকমভাবে ম্যাসেজ, যেমন ম্যাসেজটা হবে এদিক থেকে আস্তে আস্তে বাম দিকে চলে যাবে, ডান দিক থেকে আস্তে আস্তে ম্যাসেজ করতে করতে আমরা বাম দিকে চলে যাব। তো এই করলে অনেক সময় পায়খানা হয়। এরপরেও যদি পায়খানা না হয় তাহলে আমরা দেখা গেলো কিছু ওষুধ আছে, যেমন ল্যাক্সেটিভ ওষুধ আছে, সেগুলো আমরা দিতে পারি। বাচ্চার যদি হঠাৎ করে এরকম হয়, আগে হয়তো ছিল না, এটা রিসেন্টলি হয়েছে, তাইলে সেক্ষেত্রে আমরা সাপোজিটরি ব্যবহার করতে পারি। তবে সাপোজিটরি ব্যবহার করার ক্ষেত্রে অনেক সময় আমাদের খেয়াল রাখা লাগবে যে পাইপথ যদি ফাটা না থাকে তাহলে আমরা সাপোজিটরি ব্যবহার করতে পারবো। কিন্তু কোনো কারণে যদি অনেক দিন ধরে পায়খানা শক্ত হওয়ার কারণে তার যদি পাইপথ ফেটে যায় তাহলে কিন্তু সাপোজিটরি ব্যবহার করা যাবে না। তখন দেখা গেল সাপোজিটরি ব্যবহার করলে কিন্তু মলদ্বার বা পাইপথ আরও ফেটে যেতে পারে। এরপর যদি আমরা দেখি যে তিন দিন, চার দিন বা পাঁচ দিন বা যদি বাচ্চা পায়খানা না হয়, বাচ্চা যদি ডিসকমফোর্ট ফিল করে, বাচ্চা যদি কান্নাকাটি করে, তাহলে আমরা ডাক্তারের শরণাপন্ন হব। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা গেল যে শক্ত মল মানে পায়খানা হচ্ছে বা চার পাঁচ দিন ধরে পায়খানা হয় না, সাথে পেট ফুলে যাচ্ছে এবং হলুদ বা সবুজ রঙের বমি হচ্ছে। তবে এইগুলো হলো ডেঞ্জার সাইন, যে পায়খানা না হওয়ার সাথে পেট ফুলে যাওয়া এবং হলুদ বা সবুজ রঙের বমি হওয়া। যদি এরকম হয় তাহলে অবশ্যই দ্রুত আমরা চিকিৎসকের শরণাপন্ন হব, তাহলে আর দেরি করা যাবে না। আর শিশুদের আমরা কিছু কিছু জিনিস অ্যাভয়েড করব, যেগুলো অ্যাভয়েড করলে হয়তো পায়খানা শক্ত হবে না। যেমন আমরা বাচ্চাকে chocolate, chips, fast food, soft drinks, যে এগুলো খাবারগুলো আছে এগুলো আমরা বাচ্চাদেরকে অ্যাভয়েড করাবো, যাতে এগুলো না খায়। এগুলো মলকে শক্ত করে। তারপর রেড মিট যেগুলো আছে এগুলো যতটুকু কম পারি বাচ্চাকে খাওয়াবো, কারণ এখানে কোনো ডায়েটারি ফাইবার নেই, এটা মলকে আরও শক্ত করে। বাচ্চাকে আমরা অ্যাক্টিভিটিসের মধ্যে রাখবো। বাচ্চা যদি খেলাধুলা বেশি করে, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস বেশি করে, তাহলে দেখা যায় যে বাচ্চাদের কষার সমস্যা কিন্তু অনেকাংশে কমে যায়। ধন্যবাদ সাথে থাকার জন্য। খোদা হাফেজ।